নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। নজর রাখবো সংবাদের দিকে। আক্রান্ত যুব মোর্চার স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ, এমনটাই অভিযোগ উঠে আসছে। ঘটনার বিবরণে জানা যায়, কাশীপুর স্থিত অরবিন্দ সংঘ ক্লাবের ভেতরে বহিরাগত বেশ কয়েকজন যুবক আনন্দ উল্লাস করছে। ঠিক তখনই ক্লাবের বিশিষ্ট সদস্য সহ বেশ কয়েকজন ওই জায়গায় ঘটনা জানতে গেলে তার মধ্যে নির্মল বণিক, দেবু ঘোষ, সুশান্ত সুকান্ত দাস, যুব মোর্চা স্টেট কমিটি সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ করণ বণিককে আহত করে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। ক্লাবের ভিতরে থাকা গোটা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন যুবক বর্তমানে আহত হয়েছেন এবং তারা প্রত্যেকেই জিবি হাসপাতালে চিকিৎসাধীন, এমনটাই খবর। এবং প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছেন ওই বিজেপির পক্ষ থেকে স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ। কি বক্তব্য উঠে আসছে, কি অভিযোগ রয়েছে ঘটনার, শুনুন।
আজকে কাশীপুর শ্রী অরবিন্দ সঙ্গে তো কিছু দুষ্কৃতী লোক সুমন দাসের নেতৃত্বে কাশীপুর ক্লাবের মধ্যে বিশৃঙ্খল গালিগালাজ বা বাজে একটা আড্ডা বসিয়েছিল। তখন আমরা ক্লাব সেক্রেটারিকে জানানোর পর ক্লাব সেক্রেটারি বললো যে গিয়ে দেখার জন্য কি হচ্ছে বা কি আছে। তখন আমার যারা সিনিয়র যারা রয়েছে বড়রা গিয়েছিল দেখার জন্য। তখন বড়রা যে যে দাদা রয়েছে সুমন দাসের দুজন সহযোগী রয়েছে, যেমন ভোলাশঙ্কর, তারপর দুলাল ঘোষ, সজল পাল, অঞ্জন ঘোষ, তারা আর কয়েকজন রয়েছে। তারা তাদের যাওয়ার পর আমার বাবার গায়ে প্রথমত অ্যাটাক করেছে। তো আমি খবর পেয়ে যখন আমি ছুটে যাই আমার বাবাকে বাঁচাতে, তখন কি হলো যে তার পরবর্তী সময় তারা আমার উপরে চড়া হয়, আমার প্রচন্ড মারধর করে, আমার গলায় মানে তারা ফুললি প্ল্যান ছিল মার্ডার প্ল্যান, গলায় মধ্যে টিপ দিয়ে ধরে ধরেছিল।
তাদের নাম কি?
তো ভোলাশঙ্কর এবং রয়েছে দুলাল ঘোষ, অঞ্জন ঘোষ, সজল পাল এবং তাদের নেতৃত্বে দিচ্ছেন সুমন দাস ওরফে কালু। ক্লাবে ক্লাবটাকে দখল করার জন্য ক্লাবটাকে দখল করার জন্য তারা আজকে এই ক্লাবের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি করেছে। তো আমরা যখন এটাকে প্রতিবাদ করতে যাচ্ছি তখন আমাদেরকে বাধা সৃষ্টি করে। তো আমার বাবাকে প্রথম মারধর করে, এই খবর পেয়ে আমি ছুটে যাই। যাওয়ার পর আমাকে মার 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 প্রাণনাশের হুমকি, আমাকে গলা টিপ দিয়েছে এবং আমার গলার মধ্যে কালকেই আমি একটা উম রূপোর চেন, আমার একটা তাবিজ ছিল, স্বর্ণের একটা তাবিজ, এই রূপোর চেনটা ছিনতাই করা হয় এবং আমার একটা মোবাইল ছিনতাই করা হয় এবং মানিব্যাগ ছিল, মানিব্যাগের ভিতরে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে টাকা থেকে শুরু করে যা ছিল সব ছিনতাই করে নিয়ে যায়, বাবাকে মারধর করে এবং যে ক্লাব সেক্রেটারি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বিজেপির স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জের বক্তব্য। ঘটনা প্রসঙ্গে তিনি তুলে ধরলেন পুরো বৃত্তান্ত এবং কাশীপুর স্থিত অরবিন্দ সংঘে ঘটনা সংঘটিত হয়েছে, তবে আহতরা বর্তমানে জিবি হাসপাতালে রয়েছেন, তাদের চিকিৎসা চলছে বলে জানা যায়। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।